সেটা কিভাবে? হাতে কাউকে ধরা, এটা একটা। হাত দিয়ে এস এম এস লেখা, ও প্রিয়া তুমি কোথায়, শয়তান তোমাকে খুঁজতেছে। এই যে এস এম এস লেখা, হাত দিয়ে লেখা, তারপরে আপনার চোখ দিয়ে দেখা, তারপরে মুখ দিয়ে আদর করা ইত্যাদি ইত্যাদি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো, পা দিয়ে হেঁটে হেঁটে ব্যভিচারের জায়গায় যাওয়া, কারো আমন্ত্রণে যাওয়া, এই বিষয়গুলো আমাদেরকে অনেকটাই ব্যভিচারের দিকে নিয়ে যায়। আমাদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহ জমিন চলার জন্য দিয়েছেন, পা দিয়েছেন জন্য মনে করার দরকার নাই যে বিচার হবে না। মনে রাখবেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। সম্মানিত আমার বাবাজিরা, ভাইয়েরা, খালারা, বোনেরা, যারা আলোচনা শুনছেন, আমি বিনয়ের সাথে আপনাদেরকে বলতে চাই, আল্লাহর দেওয়া এই বডিটা, এটাকে যদি আমরা একটা পরিপূর্ণ রাষ্ট্র বানাতে পারি, ইসলামী রাষ্ট্র বানাতে পারি, কি সেটা? আমার হাত, আমার